চলো আজকে তাহলে ওয়ান পয়েন্ট টু তে যাওয়ার আগে একটুখানি জিনিস সম্বন্ধে জেনে নেবো। একটা টার্ম, যে টার্মটা আজকে সবচেয়ে বেশি লাগবে ওয়ান পয়েন্ট টু তে, সেটা হচ্ছে সমীকরণের বীজ। সমীকরণের বীজ। তাহলে আমরা কি বললাম যে আজকের যে টার্মটা সম্বন্ধে জানবো সেটা হচ্ছে সমীকরণের বীজ। সমীকরণের বীজ কি আমরা জানবো, তারপরে আমরা এই ওয়ান পয়েন্ট টু কোষে দেখিতে আসবো। তাহলে আমরা প্রথম জানবো বীজ কাকে বলে বা বীজ কি। কেউ বলতে পারবে এই বীজ কাকে বলে? বলো তাড়াতাড়ি বলো, বলো বীজ কাকে বলে কেউ বলতে পারবে? কে বলবে? বীজ জানো না? কুমড়ো বীজ, ধানের বীজ হয় না? একই না? বানান আলাদা? ওই বীজ বানান কি
একই, কিন্তু আলাদা।
একই তো, কিন্তু হ্যাঁ
কিন্তু আলাদা,
তাহলে আমরা বলে দিই, শুনে নাও ভালো করে। তাহলে এখানে হচ্ছে বীজ কি, ভালো করে একটু শুনবে যে কোনো একটা দিক, এখানে আমরা সবই দ্বিঘাত সমীকরণ রিলেট করছি, তাই দ্বিঘাত সমীকরণই পড়বো, ঠিক আছে? যে কোনো একটা দ্বিঘাত সমীকরণের চলরাশির যে মানের জন্য ওই সমীকরণটি সিদ্ধ হবে সেই মানকে ওই সমীকরণের বীজ বলে। ভালো করে দেখো আমি লিখে দিচ্ছি। তাহলে কি লিখছি আমরা, যে কোনো সমীকরণের সমীকরণের চলরাশির যে মানের জন্য যে মানের জন্য ওই সমীকরণ ওই সমীকরণটি যে মানের জন্য ওই সমীকরণটি সিদ্ধ সিদ্ধ হয় তাকে ওই সমীকরণের ওই সমীকরণের বীজ বলে। এই দেখো, তাহলে আবার বলছি আমরা, তাহলে কি বলছি, কোনো একটা সমীকরণের বীজ কাকে বলবো না, কোনো সমীকরণের চলরাশির যে মানের জন্য, সমীকরণের মধ্যে যে চলরাশিটা থাকবে সেই চলরাশির যে মানের জন্য ওই সমীকরণটি সিদ্ধ হয়। সিদ্ধ বানানটা ভালো করে দেখবে, দন্তস্বস্যই দয় দ, এই সিদ্ধ মানে ডিম সিদ্ধ নয় কিন্তু, ডিম আলু সিদ্ধ এগুলো সিদ্ধ, আর এটা হচ্ছে সিদ্ধ। সিদ্ধর যার ইংরাজি নাম হচ্ছে স্যাটিসফাই করা। সিদ্ধ করা মানে যার ইংলিশ টার্মটার সঙ্গে বেশি আমরা পরিচিত, এই সিদ্ধ, সিদ্ধ মানে স্যাটিসফাই, স্যাটিসফাই, এই স্যাটিসফাই করা। স্যাটিসফাই মানে কি, ওই মানটা এই একটা সমীকরণ দেবো, উদাহরণে দেখাবো, ওই সমীকরণে ওই মানটা বসিয়ে দিলে বাম পাশ আর ডান পাশ মিলে যাবে, তাকেই আমরা বলছি সিদ্ধ হওয়া বা স্যাটিসফাই হওয়া। বোঝা গেল কি বলেছে? তা উদাহরণ দিলে ভালো বুঝতে পারবে, বলবো উদাহরণ দিয়ে। তাহলে ওই এক্স এর যে মানটা আমরা বসাচ্ছি যেটাতে দুপাশ মিলে গেল, সেই মানটাকেই বলবো ওই সমীকরণের বীজ। বোঝা গেল? আর যদি না মেলে তাহলে বলবো বীজ নয়। বোঝা গেল না যায়নি? ক্লিয়ার হয়েছে কি বলেছি আমি? তাহলে চলো একটা উদাহরণ দিই, তাহলে দেখবে আশা করি খুব ভালোভাবে বুঝতে পারবে। দেখো উদাহরণ, তাহলে উদাহরণে দেখো আমরা একটা উদাহরণ নেওয়া যাক, কি বলছে দেখো।
দেখো উদাহরণ হিসেবে আমি একটা জাস্ট লিখছি, দেখো উদাহরণটা, হ্যাঁ বলো। দেখো যেমন এই একটা আমি উদাহরণ লিখছি, six x square minus x আর হচ্ছে minus two equals to zero, এইটা একটা সমীকরণ আছে। এই সমীকরণের তোমাকে বলছে বীজ, মানে যেগুলো হবে সেগুলো আমি লিখছি, দেখবো ওগুলো বীজ কি হয় কিনা, ঠিক আছে। আচ্ছা একটা হচ্ছে কি তোমাকে দুইয়ের তিন দিলাম আর একটা ওয়ান বাই টু দিলাম, হলো। এই দুটো বীজ কিনা আমরা দেখব। দেখো হ্যাঁ বলো কি বললে?
দেখুন।
দেখুন, আচ্ছা চলো তাহলে স্যার ও বলছে স্যার দেখুন বীজ হচ্ছে কিনা দেখা যাক, তাই তো। তাহলে দেখো আমরা কি বললাম, এইটার এইটা বীজ কিনা আমরা এখানে চেক করতে চাইছি। তাহলে চেক করার নিয়ম কি বললাম আমরা, না এই মানটাকে নিয়ে এই এক্স এর জায়গায় বসাবো আমরা, তাই বললাম না যে দেখো এই যে চলরাশির যে মানের জন্য সিদ্ধ হয় তাহলে ওই মানটা দ্বারা এ পুরো সিদ্ধ হবে। তাহলে কি বললাম যে এই মানটা এই এক্স এর জায়গায় বসাবো, বসিয়ে দেখবো এই ডান পাশে জিরো, এটা জিরো আসে। চলো তাহলে এখানে দেখো আমরা তাহলে এই অঙ্কটাকে তুলে নিচ্ছি, six x square minus x minus two, এই যে লেফট সাইডটাকে তুলে নিলাম, অর্থাৎ জিরো বাদ দিয়ে সমান চিহ্ন বাদ দিয়ে এই বাম পাশে যে পার্টটা আছে এই পার্টটায় আমরা কি করব, ওই মানটা বসিয়ে দেবো। এক্স এর মান প্রথম দেখো এক্স ইকুয়ালস টু কত বসাবো, টু বাই থ্রি, প্রথমটা টু বাই থ্রি বসিয়ে চেক করবো তো, তাহলে এক্স এর জায়গায় কত বসাবো টু বাই থ্রি, তাহলে বসিয়ে দিই। দেখো six into two by three তার হোল স্কোয়ার, এক্স স্কোয়ারের জায়গায় বসে গেল টু বাই থ্রি, হলো মাইনাস এক্স, এক্স মানে কত টু বাই থ্রি আর মাইনাস টু যেমন ছিল থাকলো। দেখো বুঝেছো কিনা? তাহলে আমরা কি করলাম, এক্স এর মান যেটা টু বাই থ্রি সেই মানটা এর জায়গায় বসালাম। কি বসালাম, সিক্স এক্স স্কোয়ার ছিল তাহলে সিক্স ইন্টু এক্স এর জায়গায় টু বাই থ্রি তার হোল স্কোয়ার হয়ে গেল, মাইনাস এক্স ছিল মাইনাস টু বাই থ্রি লিখলাম, আর মাইনাস টু তো এমনিই ছিল তাহলে মাইনাস টু লিখলাম, হলো। তাহলে এবারে আমরা এটাকে ক্যালকুলেশন করবো। দেখো সিক্স ইন্টু তাহলে এটা করো দুই স্কোয়ার চার আর নিচে তিন স্কোয়ার কত নয়, মাইনাস দুই বাই তিন আর মাইনাস টু হলো। তাহলে কত আসছে দেখি, এই দেখো দুই দিয়ে কাটাকাটি করো, এই তিন দিয়ে, তাহলে তিন দুয়ে ছয় আর এটা হচ্ছে তিন তিরিকে নয়, তার মানে এটা চার দুই আট বাই তিন পাবো, মাইনাস দুই বাই তিন পাবো আর মাইনাস দুই হলো। তাহলে দেখো কত আসছে দেখে নি, এই তিন লসাগু করে দেবো, এই যে তিন লসাগু, তাহলে দেখো এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে কিন্তু, তাহলে দেখো তিন একে তিন উপরে আটে গুণ হলে আট মাইনাস তিন একে তিন উপরে দুইয়ে গুণ হলে দুই মাইনাস এক তিনে তিন, সেই উপরে তিনটা উপরে দুইয়ে গুণ হলে ছয়, তিন দুয়ে ছয় হলো। তাহলে দেখো এই যে আট থেকে দুই বাদ দিলে ছয়, আবার ছয় থেকে ছয় বাদ দিলে কত শূন্য, তাহলে শূন্য বাই তিন তার মানে শূন্য, তাহলে মিললো ডান পাশ। তাহলে অতএব এই এক্স ইকুয়ালস টু দুই বাই তিন যে দুই বাই তিনটা ওটা হলো ওই সমীকরণের বীজ, বোঝা গেল। এবারে একইভাবে অন্যটা আর একবার চেক করে দেখবো ওটা বীজ হচ্ছে কিনা। তাহলে কত হবে এক্স ইকুয়ালস টু কত বসাবো এবার ওয়ান বাই টু, একই এই ইকুয়েশনটার জায়গায় কত বসাবো এক্স এর জায়গায় হাফ, তাহলে দেখো সিক্স ইন্টু এক্স এর স্কোয়ার ছিল তাহলে ওয়ান বাই টু তার হোল স্কোয়ার হলো। তারপরে কত ছিল? মাইনাস x, এই যে মাইনাস x, তাহলে মাইনাস হাফ, আর মাইনাস টু তো ছিলই, তাহলে মাইনাস টু। দেখো তাহলে এইটাকে ক্যালকুলেশন করব, দেখবো শূন্য আসছে কিনা। তাহলে চলো করি। তাহলে ইকুয়ালস টু ছয় ইন্টু উপরে ওয়ান স্কোয়ার ওয়ান আর নিচে দুই স্কোয়ার কত চার, minus one by two minus two যেমন ছিল থাকলো। তাহলে কাটাকাটি করো দুই দিয়ে, দু তিনে ছয়, দু দুয়ে চার, তার মানে আমরা পেলাম three by two minus one by two R minus two হলো। তাহলে এখান থেকে কত পাচ্ছি দেখো, দুই লসাগু, এর নিচে কিছু নেই মানে ওয়ান, তাহলে দুই একে দুই মানে তিন বসে গেল, মাইনাস দুই একে দুই তার মানে ওয়ান বসলো, মাইনাস এবারে এক দুয়ে দুই, সেই দুই উপরে গুণ করলে দু দুয়ে চার হলো। তাহলে কত আসছে দেখে নি আমরা। তাহলে তিন থেকে এক বাদ দিলে দুই, দুই থেকে আবার মাইনাস চার বাদ দিলে মাইনাস টু, তাহলে মাইনাস টু বাই টু তার মানে minus one not equals to zero. কিন্তু আমরা চাইছিলাম তো জিরো, কিন্তু জিরোর সঙ্গে কি মাইনাস ওয়ান সমান? সমান নয়। তাহলে আমরা এটা কিন্তু সিদ্ধ হলো না, অর্থাৎ মাইনাস হাফ এইটা দ্বারা কিন্তু এই সমীকরণটা সিদ্ধ হলো না, কিন্তু টু বাই থ্রি এইটা দ্বারা কিন্তু সমীকরণটা সিদ্ধ হয়েছে। তাহলে আমরা উত্তর লিখবো এবার, যে উত্তরটা পেলাম, তাহলে আমরা এখান থেকে লিখবো অতএব টু বাই থ্রি কোন সমীকরণ বীজ, x six x square minus x minus two equals to zero সমীকরণের একটি বীজ, সমীকরণের একটি বীজ হলো। এবারে লিখবো কিন্তু, এর সঙ্গে লিখে দেবো কিন্তু কি লিখবো না one by two six x square minus x minus two equals to zero সমীকরণের বীজ নয়। দেখো বুঝেছো কিনা। তাহলে আমরা কি বললাম যে এই যে টু বাই থ্রি, এই টু বাই থ্রিটা এখানে বসালে এখানে কিন্তু ডান পাশে আমি জিরো পেলাম, তাহলে ডান পাশে জিরো ছিল, জিরো পেলাম, তাহলে টু বাই থ্রি দ্বারা এটা কিন্তু স্যাটিসফাই হলো, তাহলে এটা কিন্তু এই সমীকরণের বীজ। কিন্তু আমরা হাফ এইটা বসিয়ে দেখলাম যে ডান পাশে মাইনাস ওয়ান আসছে, যেটা কিন্তু ডান পাশে আমাদের সমীকরণে জিরো ছিল, তার মানে জিরো এলো না, তাহলে এটা কিন্তু এ দ্বারা স্যাটিসফাই বা সিদ্ধ হলো না, তাই হাফটা কিন্তু এই সমীকরণের বীজ নয়। তাহলে বোঝা গেল। তাহলে আমরা কোনো একটা সমীকরণের বীজ কি দেখো, এবার এই সংজ্ঞাতে ফিরে যাও, দেখো মেলাও, যেটা আমি বলছি, যেটা করেছি আর যেটা লেখা হয়েছে সেটার মধ্যে মিল পাচ্ছ কিনা। দেখো কোন সমীকরণের চলরাশির যে মানের জন্য, তাহলে চলরাশি এখানে কে ছিল এক্স, এক্স এর যে মানের জন্য কি বলছে ওই সমীকরণটি সিদ্ধ হয়, তার মানে সমীকরণটা সিদ্ধ হবে, তাহলে সিদ্ধ হয়েছে টু বাই থ্রির দ্বারা, তাহলে এই তাকে ওই সমীকরণের বীজ বলে, অর্থাৎ ওই টু বাই থ্রিটা হবে এই six x square minus x minus two equals to zero এই সমীকরণের বীজ। আর এটা দেখো সিদ্ধ হলো না, তাহলে এটা বীজ নয়। দেখো সংজ্ঞাটা বুঝেছো কিনা, ক্লিয়ার হয়েছে হলো। এইবারে আমরা সেকেন্ড পার্টে শিখবো স্যার সমীকরণ তাহলে বলা থাকলে আর বীজ বলা থাকলে আমরা কিন্তু চেক করে বলতে পারবো ওটা বীজ হবে না, মানে ওর বীজ না বীজ নয়। কিন্তু যদি বীজ বের করতে বলে তাহলে কি করব? তাহলে এবারে আমরা হেডিং করব সমীকরণের বীজ নির্ণয়।
তাহলে আমরা হেডিং কি করব? সমীকরণের বীজ নির্ণয়, সমীকরণের সমীকরণের বীজ নির্ণয়। এই এইটা কি করে করব দেখবো আজকে। হলো, সমীকরণটা আমরা একই রাখছি একদম, উদাহরণ হিসেবে নিলাম, কি নিলাম? ওই একই সমীকরণ six x square minus x minus two equals to zero, এই সমীকরণের বীজ আমরা নির্ণয় করব। হলো, তাহলে কি কি বীজ আসবে এই সমীকরণে? দেখো আমরা এটাকে রাখছি যে এই এই জিনিসটাকে আমরা বীজ নিয়েছিলাম তো টু বাই থ্রি আর হাফ, হাফটা দেখলাম বীজ নয় আর টু বাই থ্রিটা বীজ, তাহলে আমরা দেখবো একই উত্তর পাচ্ছি কিনা। তাহলে কি করব আমরা, এইটা সমীকরণের বীজ হচ্ছে কিনা দেখবো, ঠিক আছে? তাহলে দেখো, তাহলে এটাকে কাজ কি করব আমরা না, বীজ নির্ণয়ের ক্ষেত্রে আমাদের প্রথম কাজ কি হবে না, আমরা যে কোনো ভাবে এই এক্স এর মানগুলো বা চলরাশি যে থাকবে তার মানগুলো নির্ণয় করতে হবে। ওই চলরাশির মান যেগুলো আসবে ওগুলোই হচ্ছে ওই সমীকরণের বীজ। হলো, যেমন হচ্ছে কি এখানে এক্স আছে, এই এক্স এর মান আসবে। এবারে মনে রাখবে এক্স এর মান কটা আসবে স্যার? না, মনে রাখবে যত ঘাতের সমীকরণে এক্স এর সর্বোচ্চ ততগুলো মানই আসবে। অর্থাৎ এখানে এক্স এর স্কোয়ার আছে, তার মানে সর্বোচ্চ মান এক্স এর দুটো আসবে, এর বেশি কিন্তু আমরা পাবো না। বোঝা গেল কি বলেছি? যদি এক্স এর কিউব থাকতো তাহলে আমরা তিনটে মান পেতাম, যদি x to the power ten থাকতো তাহলে দশটা মান পেতাম। বোঝা গেল? কিন্তু আমরা যেহেতু ক্লাস টেনে আমরা দ্বিঘাত সমীকরণে পড়ছি, তাই এক্স এর মান দুটোই পাবো। বোঝা গেল? তাহলে আমরা এটাকে সলভ করব, করে দেখবো এক্স এর মান কি আছে। তাই এটা একটা দ্বিঘাত সমীকরণ, দেখো six x square minus x minus two, তাই এটাকে আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করতে পারবো, পারবো না? দেখো এখানে এই যে ছয় আর দুয়ে কত বারো, বারোকে ভেঙে আমার এখানে কত আনতে হবে ওয়ান, এক্স এর আগে কিছু নেই মানে ওয়ান, কি করে মাইনাস আছে তার মানে বিয়োগ করে, তার মানে বারোকে ভেঙে বিয়োগ করে ওয়ান আনতে হবে। তাহলে আমরা জানি চার তিনে বারো, তাহলে চার থেকে তিন বাদ দিলে কত এক, তাহলে আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করতে পারবো, তাহলে মিডিল টার্ম ফ্যাক্টর করবো একে। তাহলে করো, করে ফেলো সবাই। তাহলে এখানে সিক্স এক্স স্কোয়ার মাইনাস, তাহলে এখানে কত লিখবো four minus three into x minus two equals to zero. দেখো বুঝেছো কিনা? হলো? তাহলে ওয়ান এর জায়গায় এখানে কিছু নেই মানে ওয়ান, এই ওয়ান এর জায়গায় কত লিখলাম আমরা ফোর মাইনাস থ্রি। তাহলে দেখো এখান থেকে আমরা কি পাচ্ছি, তাহলে সিক্স এক্স স্কোয়ার যেমন ছিল থাকলো, মাইনাস ফোর আর এক্স গুণ করলে ফোর এক্স, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি আর এক্স গুণ করলে three x minus two equals to zero. হলো? এবারে আমরা বলেছিলাম প্রথম দুটো থেকে কি কমন আছে নিতে হবে আমাদের, তাহলে ছয় আর চার থেকে কি কমন আছে দুই, এক্স স্কোয়ার আর এক্স থেকে এক্স কমন নিলাম, নিলে কি পড়ে থাকছে দেখো ছয় থেকে দুই গেলে তিন, কমন নিলে তিন পড়ে থাকে তো, আর এক্স স্কোয়ার থেকে এক্স গেলে কত থাকে এক্স, মাইনাস চার থেকে দুই গেলে কত দুই, আর এক্স তো চলে গেছে তাহলে এটাই থাকবে থ্রি এক্স মাইনাস টু। তা আমরা বলেছিলাম এই যে ফ্যাক্টরটা আসবে এটা একটু বাদ দিয়ে আবার লিখে ফেলবো three x minus two equals to zero.
হলো। তাহলে আমরা এই তিন নম্বর পার্টের সঙ্গে এইটা মেলাবো, তাই না? তাহলে তিন নম্বর পার্টে কি আছে? প্লাস থ্রি এক্স, আর আমরা লিখেছি শুধু থ্রি এক্স, তার মানে সামনে একটা প্লাস দেবো, আর সব লিখে ফেলেছি যেহেতু শুধু ওয়ান দেবো, হলো। তাহলে আমরা কি কি পেলাম দেখো, তাহলে কত পেলাম? একটা হলো থ্রি এক্স মাইনাস টু, যেটা এই যে সেম পার্ট, আর যেগুলো পড়ে আছে কত? Two x plus one equals to zero. দেখো হলো। এবার দেখো দুটোর গুণফল যেহেতু জিরো, তাহলে একটাকে একটাকে আমরা জিরো করতে পারবো, তাহলে একটাকে একটাকে জিরো করো, তাহলে এখান থেকে অতএব three x minus two equals to zero, অথবা কি লিখবো না two x plus one equals to zero. দেখো হয় এটা জিরো না হয় ওটা জিরো। তাহলে এখান থেকে আমরা এক্স এর মান বের করবো, তাহলে থ্রি এক্স ইকুয়ালস টু কত হবে? মাইনাস টু ওপরে গেলে প্লাস টু, তাহলে এখান থেকে আমরা এক্স ইকুয়ালস টু কত লিখবো? তাহলে টু বাই থ্রি, এই যে তিনটা গুণ ছিল ওপরে গেলে কি হলো? ভাগ। তাহলে একইভাবে এটাকে করবো আমরা, তাহলে করলে কত হবে? টু এক্স ইকুয়ালস টু কত হবে? মাইনাস ওয়ান, প্লাস ওয়ান ওপরে গেলে কি হবে? মাইনাস ওয়ান। তাহলে এখান থেকে এক্স এর মান কত হবে? না মাইনাস ওয়ান বাই টু। তাহলে দেখো অ্যাকচুয়ালি এই সমীকরণের দুটো বীজ আমরা পেলাম, কি কি না একটা হচ্ছে টু বাই থ্রি আর একটা হচ্ছে কি মাইনাস হাফ হলো। তাহলে আমরা ওখানে প্লাস হাফ নিয়েছিলাম আগেরটাই, দেখো ওই জন্য ওটা বীজ নয় কিন্তু বলে দিয়েছিল, তাহলে মাইনাস হাফ নিলে ওটা কিন্তু বীজ হতো, হলো। আর টু বাই থ্রি তো মিলেই গেছে, দেখতেই পাচ্ছ। তাহলে এটা গেল বীজ নির্ণয় প্রসেস। শুধুমাত্র মিডিল টার্ম ফ্যাক্টর করেই বীজ নির্ণয় করতে হবে এরকম নয়, কিন্তু যে কোনো ভাবে তোমাকে এই মানগুলো এক্স এর বের করতে হবে, সেটা যে কোনো প্রসেস হতে পারে, হলো। তাহলে এক্স এর মান যেগুলোই আসবে ওগুলোই হচ্ছে ওই সমীকরণের বীজ। কি অতএব টু বাই থ্রি আর হচ্ছে কি মাইনাস ওয়ান বাই টু কি না six x square minus x minus two equals to zero সমীকরণের দুটি বীজ, সমীকরণের কত দুটি বীজ, এই হয়ে গেল। দেখো এইটা গেল বীজ নির্ণয়। তাহলে এইভাবে আমরা বীজ নির্ণয় করব, আর আগেরটা যেটা দেখালাম ওটা হচ্ছে বীজ কিনা চেক করব আমরা। তাহলে এবারে আমরা শুরু করব ওয়ান পয়েন্ট টু, দেখে নাও ওয়ান পয়েন্ট টু, এই ওয়ান পয়েন্ট টু আজকে শুরু করব, ঠিক আছে। ওয়ান পয়েন্ট টু কি আছে দেখি। দেখো প্রথমে আমরা এই দুটো টাইপেরই অঙ্ক এখানে পাবো। প্রথমে আছে দেখো ওয়ান পয়েন্ট টু তে, দেখো ওয়ান পয়েন্ট টু তে প্রথমে কি আছে একের দাগে, একের দাগে কি আছে দেখো পড়ে দেখো, নিচের প্রতি ক্ষেত্রে প্রদত্ত মানগুলি প্রদত্ত দ্বিঘাত সমীকরণের বীজ কিনা যাচাই করে লিখি। দেখো আমরা যেটা করলাম প্রথমেই একদম যে বীজ কিনা যাচাই করতে হবে, যেমন একটা আমি তোমাদের করিয়ে দিই, বাকিগুলো তোমরা করবে। তাহলে একের একের দাগ, এই একের একের দাগের অঙ্ক কি বলছে দেখো না x square plus x plus one, x square plus x plus one equals to কত জিরো।
তাহলে ইকুয়ালস টু জিরো। এইটার বলছে একটা ওয়ান আর একটা হচ্ছে মাইনাস ওয়ান, এই দুটো বীজ কিনা আমাকে চেক করে লিখতে হবে। দেখো তাহলে কিভাবে চেক করব, আমরা যে প্রসেসে করেছি এর আগেই করলাম। তাহলে এটা কিন্তু বীজ কিনা চেক করতে বলেছে, তার মানে এটাকে এখানে বসাবো, স্যাটিসফাই করলে হচ্ছে কি বীজ, আর স্যাটিসফাই না করলে বীজ নয়। তাহলে প্রথমে আমরা কাজ কি করব, এই বাম সাইডে এটাকে বাম সাইডেরটা তুলবো, x square plus x plus one, এইটাকে তুলে ফেলবো, দেখবো জিরো আসছে কিনা। তাহলে এখানে কি করব না, যখন আমরা একদম ভাষা দিয়ে লিখবো, যখন x ইকুয়ালস টু ওয়ান, প্রথমে এক্স এর মান কত ওয়ান, তাহলে ওয়ান দিয়ে কমা দিয়ে আমরা এক্স এর মানটা ওয়ান বসাবো। বসালে কত হচ্ছে দেখো, ওয়ান এর জায়গায় ওয়ান এর স্কোয়ার হবে এক্স এর জায়গায়, এই যে এক্স এর জায়গায় ওয়ান বসিয়ে দিলাম, তাহলে ওয়ান স্কোয়ার প্লাস এক্স এর জায়গায় আবার ওয়ান বসাবো প্লাস ওয়ান, তাহলে কত হচ্ছে দেখো, ওয়ান স্কোয়ার মানে কত ওয়ান, আর ওয়ান আর ওয়ান যোগ করলে কত টু, তাহলে দুই আর এক যোগ করলে কত তিন, কি জিরোর সঙ্গে সমান? তাহলে এটা কি বীজ হবে? হলো না, বাদ, চলো পরেরটা করি আবার। তাহলে এখানে লিখবো যখন কত না x equals to minus one, এবারে মাইনাস ওয়ান বসাবো, হলো। তাহলে একইভাবে মাইনাস ওয়ান বসাই, এর জায়গায় মাইনাস ওয়ান বসাবো তো, তাহলে চলো প্রথমে ছিল এক্স স্কোয়ার, তার মানে মাইনাস ওয়ান এর হোল স্কোয়ার, তাই তো, তারপরে প্লাস দিলাম এক্স, এক্স মানে কত মাইনাস ওয়ান হলো, আর তারপরে তো প্লাস ওয়ান বসেই ছিল একা, তাহলে ওকে বসিয়ে দিলাম, ঠিক আছে। দেখো ঠিক লিখছি কিনা বলবে কিন্তু। তাহলে চলো মাইনাস ওয়ান স্কোয়ার, তাহলে মাইনাস স্কোয়ার কি প্লাস ওয়ান স্কোয়ার মানে কত ওয়ান, তার মানে শুধু ওয়ান লিখবো, প্লাস ওয়ান, তার প্লাসটা দিলাম না, হলো। আচ্ছা এখানে দেখো প্লাস মাইনাসে কি হবে মাইনাস ওয়ান, আর প্লাস ওয়ান তো আগে থেকেই ছিল, হলো। এই একটা plus minus one plus one কেটে গেল, তার মানে শুধু পড়ে থাকলো কত ওয়ান। তাহলে ওয়ান কি জিরোর সঙ্গে সেম? ডান সাইডে কত জিরো চাইছিল তো, তাহলে জিরোর সঙ্গে সেম ওয়ান না, তাহলে এটাও স্যাটিসফাই করলো না, তাহলে এই দুটোই কোনোটাই ওর বীজ নয়। তাহলে আমরা লিখবো অতএব ওয়ান ও minus one x square plus x plus one equals to zero সমীকরণের বীজ নয়, সমীকরণের বীজ নয়, বীজ নয়, এই এটাই লিখবো। আর যদি স্যাটিসফাই করতো তাহলে বলতাম ওই সমীকরণের বীজ। এবারে কিন্তু ওয়ান পয়েন্ট টুর আমরা দুইয়ের দাগে যাব, একের দাগে কিন্তু সবগুলো একই, প্রত্যেকটাই দুটো করে এরকম বীজ আছে, অঙ্কগুলো করবে তোমরা বাড়িতে। এবারে আমরা দুইয়ের দাগে যাব। দুইয়ের দাগে কি বলছে দেখো, বলছে প্রত্যেকটা অঙ্কেরই ক্ষেত্রে কে এর কোন মানের জন্য, মানে একটা সমীকরণে কে অ্যাবসেন্ট আছে, seven x square plus k x minus three equals to zero, তার মানে এখানে দেখো কে একটা নামে একটা এলিমেন্ট আছে যেটা ওখানে মানটা কি হবে সেটা তোমাকে বলতে বলছে, যার একটা বীজ বলে দিয়েছে টু বাই থ্রি হবে, বা পরেরটা অঙ্কটা আছে দেখো, কে এর কোন মানের জন্য x square plus three x plus k equals to zero সমীকরণের দ্বিঘাত সমীকরণে একটি বীজ মাইনাস এ হবে, হিসেব করে লিখি। তার মানে একটা বীজ বলে দিচ্ছে আমাকে, ওই সমীকরণের মধ্যে একটা কে একটা বলে জায়গা আছে, ওই কেটার মান কত হবে তোমাকে লিখতে হবে। তাহলে ওয়ান পয়েন্ট টুর দুইয়ের একেরটার অঙ্কটা দেখাচ্ছে। তাহলে দুইয়ের একের অঙ্কটা যা বলেছে আগে লিখবো। কি বলেছে? সেভেন এক্স স্কোয়ার, আগে অঙ্কটা তুলি, প্লাস কে এক্স, তারপরে কত minus three equals to zero. এই সমীকরণের বীজ বলে দিয়েছে টু বাই থ্রি। তাহলে আমরা লিখবো এত সমীকরণের সমীকরণের একটি বীজ যা বলেছে, একটি বীজ কত টু বাই থ্রি হলো। তাহলে অতএব কি করব আমরা না, এই টু বাই থ্রি দিয়ে একে স্যাটিসফাই করাবো, তাই না? না ওটা ওর বীজ বলে দিয়েছে তো, তাহলে বীজ যদি বলে দেয় তার মানে এটা ওখানে বসালে এ স্যাটিসফাই করবে, জিরো দেবে, তাহলে আমরা ওখানে বসিয়ে দেবো এক্স এর জায়গায়। তাহলে বসাবো কত? তাহলে সেভেন ইন্টু এক্স স্কোয়ার, তার মানে টু বাই থ্রি তার হোল স্কোয়ার হলো, প্লাস দেখে নাও কিন্তু আগে ভালো করে k into two by three, তারপরে টুকবে, হলো k into two by three, x এর জায়গায় বসালাম, minus three equals to zero. একে কিন্তু ইকুয়ালস টু জিরো লিখতে হবে, কেন না বীজ ধরে নিয়ে আমরা এটা স্যাটিসফাই করাচ্ছি, তার মানে ওটা জিরো হতেই হবে, না হলে কিন্তু অঙ্ক হবে না, যেহেতু ও বীজ বলে দিয়েছে। বোঝা গেল? ক্লিয়ার হয়েছে? এখানে কিন্তু ওই আগের অঙ্কের মতো লেফট সাইড তুলে শুধু করলে কিন্তু হবে না, কেন না ওখানে বীজ কিনা পরীক্ষা করছিলাম আমরা, আর এখানে ও বীজ সরাসরি বলে দিয়েছে ওটা ওর বীজ, তার মানে আর পরীক্ষা করার জায়গা নেই, একেবারে ওকে বসিয়ে দেবো। বোঝা গেল? ক্লিয়ার কি হয়েছে? তাহলে এবারে আমরা কি করব, অঙ্কটাকে সিম্পলিফিকেশন করব। তাহলে সেভেন থেকে গেল, একে স্কোয়ার করো, দুই স্কোয়ার হচ্ছে চার, আর নিচে তিন স্কোয়ার হচ্ছে নয়, প্লাস এটা কত টু আর কে গুণ করলে two k by three minus three equals to zero. দেখো ঠিক লিখেছি কিনা, ঠিক আছে? তাহলে এবারে দেখো কত হচ্ছে দেখে নি, এটা তো কাটাকাটি যাবে না, তাহলে লসাগু করে দিই, লসাগু না গুণ করে দিলেই হবে, যেহেতু কাটাকাটি যাচ্ছে না। তাহলে সাত চারে আঠাশ আর নিচে হচ্ছে নয়, প্লাস কত two k by three minus three equals to zero হলো। এবারে আমরা কি করব, কে এর পার্টটাকে রেখে দেবো আর বাকিগুলো ওপারে নিয়ে যাবো, যেহেতু কে এর মান বের করতে বলেছে। তাহলে কত করব, টু কে বাই থ্রি রেখে দিলাম আর বাকিগুলোকে ওপারে নিয়ে যাও। আগে মাইনাস থ্রিটাকে ওপারে নিয়ে যাও, তাহলে কত হবে প্লাস থ্রি, আর এটা প্লাস ছিল ওপারে গেলে কি হবে মাইনাস, তাহলে মাইনাস আঠাশ বাই নাইন হলো। তাহলে চলো এটাকে কাজ করি, তাহলে টু কে বাই থ্রি করলাম ইকুয়ালস টু কত, একে লসাগু করো, এর নিচে কিছু নেই মানে কি আছে ওয়ান, তাহলে নয় আর একে লসাগু কত, তাহলে এক নয় নয়, সেই নয় উপরে তিনে গুণ করলে ন তিনে সাতাশ, মাইনাস আঠাশ বসে যাবে।
তাই তো? তাহলে কত হচ্ছে দেখি, তাহলে two k by three equals to কত হচ্ছে মাইনাস ওয়ান বাই নাইন। দেখো সাতাশ থেকে আঠাশ বাদ দিলে কত হয় মাইনাস ওয়ান বাই নাইন। তাহলে এখান থেকে কে এর মান চলে আসবো, কে সমান কত হবে minus one by nine into, এই দেখো টু বাই থ্রি ওপারে গেলে কি হবে উল্টে যাবে, তাহলে কত হবে থ্রি বাই টু হলো। কাটাকাটি করো, তিন তিনে নয়, তাহলে মাইনাস থেকে গেল, এই যে মাইনাস, উপরে দেখো কিছু নেই তার মানে ওয়ান আছে, আর নিচে তিন দুয়ে ছয়, তাহলে কে এর মান কত মাইনাস ওয়ান বাই সিক্স। তাহলে আমরা উত্তর লিখবো, অতএব নির্ণেয়, ভালো করে উত্তরটা লিখবে নাহলে এক নম্বর কাটা যাবে, নির্ণেয় k equals to minus one by six, এই হয়ে গেল উত্তর। তাহলে চারের সাত, চারের দাগে সাত, এই চারের সাত অঙ্কটা কি বলছে দেখে নি। তাহলে টু বাই এক্স স্কোয়ার, আচ্ছা তারপরে হচ্ছে মাইনাস ফাইভ বাই এক্স, তারপরে কত আছে plus two equals to zero. এইটাকে আমাকে বলছে সমাধান করতে, সমাধান মানে ওই বীজ নির্ণয় করতে হবে আমাকে, ঠিক আছে? দেখো এইটার বীজ নির্ণয় করতে হবে আমাকে, হলো। তাহলে প্রথমে আমরা কাজ কি করব দেখো, প্রথমে হচ্ছে গিয়ে কি না কনস্ট্যান্ট পার্টকে আমরা ওপারে নিয়ে চলে যাব। কাজ কি করব, কনস্ট্যান্ট পার্ট যদি থাকে মনে রাখবে সবসময় যে যে সমীকরণটা দেওয়া থাকবে সেই সমীকরণের চলরাশিযুক্ত পার্টকে এক পাশে করবে আর কনস্ট্যান্ট পার্ট যুক্ত পার্টকে আর এক পাশে করব। আমাদের এটাই হচ্ছে মেন কাজ প্রথমে, হলো। তাহলে তারপরে আমরা কি করার করব, তাহলে দেখো এখানে চলরাশিযুক্ত দুটো পার্ট আছে, টু বাই এক্স স্কোয়ার আছে আর মাইনাস ফাইভ বাই এক্স আছে, তাহলে সেইটাকে রেখে দিলাম, আর প্লাস টুটা কনস্ট্যান্ট ছিল ওটা ওপারে চলে যাবে, ওপারে যেহেতু জিরো আছে তাহলে প্লাস টু ওপারে গেলে কি হয়ে যাবে মাইনাস টু, বোঝা গেল? ক্লিয়ার হয়েছে? এবারে এটাকে আমরা লসাগু করবো। এবারে এক্স স্কোয়ার আর এক্স এর লসাগু কত হবে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার মানে তো দুটো এক্স আছে আর এখানে একটা এক্স, তাহলে বড়টা আমরা লসাগুতে নেই, এক্স স্কোয়ারই লসাগুতে আসবে। এবারে আমরা এর লসাগু করে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ভাগ করলে কত হবে ওয়ান, ওয়ানটা দুইয়ে গুণ করলে দুই থেকে যাবে, মাঝখানে মাইনাস ছিল মাইনাস দেবো, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ করলে কত হবে এক্স হবে, এক্স হবে, এক্স দিয়ে এক্স স্কোয়ারকে ভাগ, তার মানে এখানে দুটো ছিল একটা দিয়ে ভাগ করে দিচ্ছি, তার মানে একটা পড়ে থাকবে আরো, তাহলে সেই এক্স উপরে পাঁচে গুণ হবে, তার মানে ফাইভ এক্স ইকুয়ালস টু দুই যেমন ছিল থাকলো। এবার দেখো দুই মাইনাস টু আর দুইয়ের নিচে কিছু নেই মানে কি আছে ওয়ান, হলো। তাহলে এবারে আমরা কণাকণি গুণ করে দেবো, তাহলে কণাকণি এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ। এবারে মনে রাখবে যেহেতু এটার সঙ্গে এটা স্কোয়ারে আছে তাই এই গুণটা আগে করব, হলো। তাহলে গুণ করে দাও, তাহলে মাইনাস টু আর এক্স স্কোয়ার গুণ করলে minus two x square equals to, এদিক থেকে এটা গুণ করলে কত হবে টু মাইনাস ফাইভ এক্স, যা ছিল তাই থাকলো, হলো। এবারে আমরা কাজ কি করব না এই মাইনাস টু এক্স স্কোয়ারকে ওপারে নিয়ে যাব, হলো, যেহেতু এটা মাইনাসে আছে তাই ওপারে নিয়ে যাব, ঠিক আছে। তাহলে ওপারে নিয়ে গেলে কত হবে না এপারটা জিরো হয়ে গেল, zero equals to two minus five x plus two x square, দেখো ঠিক লিখেছি কিনা, ঠিক আছে।
এই যে মাইনাস টু এক্স স্কোয়ার ওপারে চলে গেল, প্লাস টু এক্স স্কোয়ার, আর তো কিছুই হয়নি, তাহলে এপারে কিছু নেই মানে জিরো হলো, হলো। এইবারে এটাকে ঘুরিয়ে লিখবো আমরা, কারণ জিরোটাকে আমরা ডান সাইডে লিখে অভ্যস্ত, নাহলে কেমন একটা উল্টো লাগছে যেন, মানে ঠ্যাং উপরের দিকে আর মাথা নিচের দিকে হয়ে গেছে এরকম যেন লাগছে, তাই না? তাহলে এই জন্য আমরা কি করবো, পুরো সিস্টেমটাকে উল্টে নেবো, তার মানে কোনো সাইন চেঞ্জ হবে না, কারণ জিরো ওপারে চলে যাচ্ছে, এটা ওপারে আসছে, তাহলে যা ছিল তাই থাকবে। তার মধ্যে টু এক্স স্কোয়ারকে সামনে লিখলাম প্লাসে মাইনাস ফাইভ এক্স আর plus two equals to zero. দেখো ঠিক লিখেছি কিনা, যদি বুঝতে অসুবিধা হয় বলো। কি করেছি, পুরো সিস্টেমটাকে এরকম উল্টে দিয়েছি, তার মানে জিরো ওদিকে চলে গেছে, এটা পুরোটা এদিকে চলে এসেছে। এ আসতে গিয়ে এই টু এক্স স্কোয়ার যেহেতু স্কোয়ার এটা, তাই আমরা এটাকে সামনে লিখেছি আর পরের গুলো পরে পরে সাজিয়ে দিয়েছি। বোঝা গেল ক্লিয়ার? এবারে এটাকে আমরা মিডিল টার্ম ফ্যাক্টর করতে পারবো। দেখো দুই আর দুই গুণ করলে কত হয় চার, চারকে যোগ করে পাঁচ আনতে হবে, তাহলে চার একে চার, তাই না? তাহলে করে ফেলো, তাহলে টু এক্স স্কোয়ার মাইনাস পাঁচের জায়গায় লিখবো কত, four plus one into x plus two equals to zero হলো। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি কত দেখে নাও, two x square minus four x plus মাইনাসে আবার মাইনাস ওয়ান এক্স আর plus two equals to zero. এবার দেখ বলো প্রথম দুটো থেকে কি কমন আছে আমাদের, এই যে প্রথম দুটো থেকে দুই আছে আর এক্স আছে, তাহলে টু এক্স, তাহলে টু এক্স কমন নিলে কি কি পড়ে থাকছে বলো, টু এক্স স্কোয়ার থেকে টু এক্স চলে গেলে কি পড়ে থাকবে এক্স, তাহলে এক্স লিখলাম মাইনাস, আচ্ছা ফোর এক্স থেকে টু এক্স চলে গেছে কি থাকবে টু, তাহলে এখানে টু লিখবো। এবারে আমরা বলেছিলাম একটু গ্যাপ দিয়ে আবার এটা লিখে ফেলবো এক্স মাইনাস টু আর ইকুয়ালস টু জিরো তো ছিলই, বসে যাবে, হলো। এবারে দেখে নাও, তাহলে এখানে থার্ড পার্টের সঙ্গে মেলাবো, কত ছিল মাইনাস ওয়ান এক্স আর আমরা লিখেছি শুধু এক্স, তাহলে কত বাইরে মাইনাস ওয়ান হলো। তাহলে কি কি থাকলো দেখে নি, তাহলে এখানে আছে এক্স মাইনাস টু একটা পেলাম, আর পেলাম কত two x minus one equals to zero হলো। তাহলে এবারে আমরা দুটো পার্ট আলাদা আলাদা করে দেবো, তাহলে অতএব x minus two equals to zero অথবা কি লিখবো না two x minus one equals to zero হলো। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি না এক্স ইকুয়ালস টু টু আর অথবা দিয়ে এখানে কত two x equals to minus one ওপারে গেলে প্লাস ওয়ান আর এক্স ইকুয়ালস টু তাহলে কত হচ্ছে টুটা গুণ ছিল ওপারে গেলে হাফ, তাহলে একটা মান পেলাম দুই আর একটা মান পেলাম হাফ। এবারে এই পর্যন্ত করবো না, এরপরে একটা উত্তর লিখবো, নালে কিন্তু আমরা এক নাম্বার স্যার কেটে নেবে হলো। তাহলে নির্ণেয় সমাধান, এই কথাটা কিন্তু সব অঙ্কের ক্ষেত্রে, মানে সমাধানে যত অঙ্ক সব এটাই লিখতে হবে। নির্ণেয় সমাধান এক্স ইকুয়ালস টু কত না একবার দুই হাফ কমা দিয়ে লিখে দেবো। তাহলে এবারে বাকি অঙ্কগুলো তোমরা বাড়িতে করো, যত দূর পারবে তোমরা ওয়ান পয়েন্ট টু তে যত দূর পারবে পুরোটা করো, পরের দিন আমরা সমস্যা নিয়ে আলোচনা করব।